এই সরকারের কাছে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা মূর্খামি। আজকের দিনটা আনন্দের দিন নয়, উৎসবের দিন নয়। আজকের মুখ্যমন্ত্রী যাওয়া উচিত ছিল উত্তরবঙ্গে, তার কার্নিভাল বাতিল করে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে গিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারতেন। প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, কিন্তু এই সরকার প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলায় ব্যর্থ। এই সরকার দুর্নীতিগ্রস্ত, তাদের দুর্নীতির এমন চরম পর্যায়ে পৌঁছেছে যে বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে জল নিকাশি পর্যন্ত ব্যবস্থা, সেটা মেনটেন পর্যন্ত এরা করতে পারেনি।
আরে মুখটা ঢেকে যাচ্ছে, বোমগুলো নামাও।
সুতরাং আজকে অন্যের ওপর দোষ চাপিয়ে লাভ নেই। এই সরকার যতদিন থাকবে পশ্চিমবঙ্গের মানুষের এটাই দুর্ভোগ হবে। 11 জন মানুষ কলকাতায় প্রাণ হারালো। আমফান থেকে তারা কোনো শিক্ষা অতীতে নেয়নি, সেটা কলকাতায় বোঝা গেল। আজকে মৃতের সংখ্যা 21 ছাড়িয়ে গেছে, বহু মানুষ নিখোঁজ আছেন। আমাদের বিজেপি পরিবারও একটি ভেসে গেছে সম্পূর্ণ। এই পরিস্থিতির মধ্যে আমরা আছি। আমাদের সমস্ত কর্মীরা সেবা কার্যে, ত্রাণ কার্যে মানুষের সহায়তা করতে নেমেছেন। প্রধানমন্ত্রী প্রতি মুহূর্তের খবর রাখছেন। বিপর্যয় মোকাবেলায় সরকার ব্যর্থ। সরকারের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিপর্যয় মোকাবেলা করছে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্স ইন্ডিয়ার, তারা কাজ করছে কয়েকটা টিম।